আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আপনি কিভাবে রবি সিম থেকে অন্য সিমে balance transfer করতে পারবেন। তো আপনি আপনার ফোন থেকে কিভাবে অন্য সিমে নিজেই মোবাইলের মাধ্যমে balance transfer করবেন সেটাই এখন দেখাবো। এটা করার জন্য আপনি প্লে স্টোরে গিয়ে মাই রবি অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপটি ওপেন করার পর এখানে আপনার নাম্বার দিয়ে অ্যাপটি সেট করে নেবেন। অ্যাপটি সেট করার পর এই যে এরকম একটি পেজ চলে আসবে। এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে আপনি খুঁজে বের করবেন balance transfer নামের অপশনটি। আর একটু সামনের দিকে টান দিলে এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন balance transfer নামের একটি অপশন। আপনারা এখান থেকে ব্যালেন্স ট্রান্সফারে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুইটি বক্স আছে, enter a valid Robi number. আপনি এখানে যেই নাম্বারে আপনি টাকা সেন্ড করবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। প্লাস এখানে নিচের একটি অপশন আছে, নিচের যে বক্সটি এটাতে কিন্তু লেখা আছে ইন্টার ট্রান্সফার অ্যামাউন্ট। আপনি যত টাকা পাঠাতে চান সেই টাকার পরিমাণ আপনি এই বক্সটিতে বসিয়ে দিবেন। আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি, আমি এখানে টাকার পরিমাণ বসিয়ে দিলাম। এরপর নাম্বার এবং টাকার পরিমাণ সেট করার পর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক করে দিলেই কিন্তু নিচের যে অপশনটি দেখতে পাচ্ছেন এটা শো করবে কন্টিনিউ অপশন। এখানে ক্লিক করলেই এখন কিন্তু এই নাম্বারটিতে এই টাকার পরিমাণ যেটা দিয়েছেন বিশ টাকা, এই নাম্বারটিতে কিন্তু বিশ টাকা চলে যাবে। আপনি ঠিক এইভাবেই অন্য যে কোনো রবি নাম্বারে balance transfer করতে পারবেন। গুরুত্বপূর্ণ একটি কথা বলে রাখি, আপনি যদি আপনার রবি সিম থেকে অন্য কোনো নাম্বারে টাকা ট্রান্সফার করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র রবি সিমেই টাকা ট্রান্সফার করতে পারবেন। অন্যথায় আপনি রবি সিম থেকে অন্য যে কোনো গ্রামীণ, বাংলা লিঙ্ক বা অন্য যেই সিমগুলো আছে সেই সিমে কিন্তু আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।